এক নজর দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। আসাম মন্ত্রিসভা অন্তর্ভুক্ত নতুন চার মুখ। বরাক উপত্যকা থেকে দুজন বিধায়ককে মন্ত্রিসভা অন্তর্ভুক্ত করা হয়েছে মুখ্যমন্ত্রী ঘোষিত তালিকায়। প্রত্যাশিতভাবে করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলা থেকে মন্ত্রিত্ব পেয়েছেন পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সম্প্রসারিত আসাম মন্ত্রিসভায় কাছাড় জেলায় মন্ত্রিত্ব পেয়েছেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। ডিব্রুগড়ের বিধায়ক প্রশান্ত ফুকনকেও নতুন মন্ত্রিসভা অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনসুকিয়া জেলার ডুমডুমার বিধায়ক রূপেশ গোয়ালার নামও রয়েছে নতুন মন্ত্রিসভায়। কথা দিয়ে কথা রাখলেন মুখ্যমন্ত্রী। আসাম মন্ত্রিসভা অন্তর্ভুক্তির তালিকা ঘোষণার পর থেকে আনন্দের জোয়ার বইছে পাথারকান্দি জুড়ে। প্রত্যাশিতভাবে শ্রীভূমি জেলা তথা করিমগঞ্জ জেলা থেকে মন্ত্রিত্ব লাভ করলেন পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল। আর এই খবর পাওয়ার পর থেকে গোটা পাথারকান্দি নিলাম বাজারে খুশির জোয়ার। পাথারকান্দিতে বিজেপি কর্মীরা বিধায়ক কৃষ্ণেন্দু পালকে নিয়ে আনন্দে মেতে উঠতে দেখা গেল। লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়কে রাজ্য মন্ত্রিসভা অন্তর্ভুক্ত করার খবর ছড়িয়ে পড়তে গোটা লক্ষ্মীপুর জুড়ে আনন্দের পরিবেশ সৃষ্টি হয়। বিজেপি দলের কর্মী সমর্থকদের মধ্যে যেন উৎসবের আনন্দ। লক্ষ্মীপুর, ফুলেরতল, পয়লাপুর, বিন্নাকান্দি, জয়পুর, জিরিঘাট, পাঁচগ্রাম সহ বিভিন্ন এলাকায় অকাল দীপাবলি উৎসব দেখা যায়। নিজে বিধায়ক মন্ত্রিসভা অন্তর্ভুক্ত হচ্ছেন এই খুশিতে বাজি পটকা ফুটছে লক্ষ্মীপুরের সর্বত্র। আসামে মন্ত্রিসভায় রদবদলের পূর্বে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন মন্ত্রী সঞ্জয় কিষাণ। আসামের চা জনজাতি উন্নয়ন এবং শ্রমিক কল্যাণ দপ্তরের মন্ত্রী সঞ্জয় কিষাণ আজ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন। সাত ডিসেম্বর মন্ত্রিসভায় বৃহৎ রদবদল, ঠিক এর আগে সঞ্জয় কিষাণ পদত্যাগ করেন। জানা গেছে সঞ্জয় কিষাণ রাষ্ট্রীয় নেতৃত্বের ডাকে দিল্লিতে অবস্থান করছেন। লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় মন্ত্রিসভায় স্থান পাওয়ার পরে বিধায়কের বাসগৃহে আনন্দের পরিবেশ। দলীয় কর্মী সমর্থকরা বিধায়কের বাসগৃহে উপস্থিত হয়ে অভিনন্দন এবং শুভেচ্ছা জানান। আসাম মন্ত্রিসভায় স্থান লাভ করায় কৌশিক রায় মুখ্যমন্ত্রী এবং লক্ষ্মীপুরের জনগণকে ধন্যবাদ জানিয়েছেন। গোমাংস বন্ধের সিদ্ধান্ত নিয়ে মুখ্যমন্ত্রীকে পুনর্বিবেচনা করার আর্জি বিধায়ক সিদ্দিক আহমদের। কে কি খাবে সেটা মানুষের নিজস্ব অধিকার, সেই অধিকার থাকা উচিত জনগণের। রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। গোমাংস বন্ধ প্রসঙ্গে বিধায়ক সিদ্দিক আহমদের প্রতিক্রিয়া জানিয়েছেন আজ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদে আজ শপথ নিলেন বিজেপি নেতা দেবেন্দ্র ফডনবিস। ফডনবিসের সঙ্গে শিবসেনার প্রধান একনাথ শিন্ডে এবং এনসিপি প্রধান অজিত পাওয়ার উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন বৃহস্পতিবার। বৃহস্পতিবার বিকেলে মুম্বাইয়ের আজাদ ময়দানে রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন শপথ বাক্য পাঠ করালেন মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীদের। আদানি সেফ হে সংসদ ভবন চত্বরে স্লোগান লেখা জ্যাকেটে ইন্ডিয়ার ধর্ণা। তবে গড়হাজির তৃণমূল কংগ্রেস। বুধবার সংসদ চত্বরে আদানি ঘুষকাণ্ডে জেপিসি গড়ার দাবিতে স্লোগান লেখা জ্যাকেট পরে বিক্ষোভ দেখান ইন্ডিয়ার কয়েকটি শরিক দলের সাংসদরা। সেখানে কিন্তু দেখা যায়নি তৃণমূল সাংসদদের একজনকেও। টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে ফাঁদ, একশো সতেরো কোটি টাকার সাইবার প্রতারণা, তদন্তে নেমে চক্ষু চড়কগাছ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর। বন্ধ করে দেওয়া হলো উনষাট হাজার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। সিবিআই নজরে আরো তিন হাজার দুশো পঁচানব্বইটি অ্যাকাউন্ট। চক্রীদের খুঁজছে সিবিআই।
সাইবার প্রতারণা মামলায় বুধবার দিল্লির দশটি জায়গায় হানা সিবিআই অভিযানে বেশ কিছু সন্দেহজনক নথি উদ্ধার, বাজেয়াপ্ত বেশ কিছু বৈদ্যুতিন যন্ত্র এবং আর্থিক লেনদেনের হিসেব। আল্লু অর্জুনকে দেখতে হুড়োহুড়ি, পুষ্পা টু এর প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে মৃত্যু হায়দ্রাবাদে। পুষ্পা টু স্ক্রিনিং এ প্রবল ভিড়ে মৃত্যু মায়ের, হাসপাতালে ভর্তি ছেলে। নায়ককে দেখতে জনতার উপচে পড়া ভিড়, বিপুল সংখ্যক ভক্ত সিনেমা হলে ঢুকতে যান আর সেই সময় পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়। ভিড়ের চাপে ভেঙে যায় প্রেক্ষাগৃহের মূল প্রবেশপথের লোহার গেটও। লাঠিচার্জ করলেও জনতাকে ছত্রভঙ্গ করতে পারেনি পুলিশ। কেন্দ্রীয় আধা সেনা এবং ছত্তিশগড় পুলিশের ধারাবাহিক অভিযানে কোণঠাসা মাওবাদীরা এবার প্রত্যাঘাত করল বস্তারের অবুঝমারে। বুধবার তাদের হামলায় নিহত হয়েছেন ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড বাহিনীর এক হেড কনস্টেবল। সোনপুর এবং কোহকামেটা থানার সীমান্তবর্তী অঞ্চলে এই সংঘর্ষের ঘটনা ঘটে। পাহাড় জঙ্গল ঘেরা এলাকায় ডিআরজি এবং কেন্দ্রীয় আধা সেনা বিএসএফ এর যৌথ বাহিনীর গুলি লড়াই হয়। ভারতে এলেন ভুটানের রাজা জিগমে খেসার নামগেল ওয়াংচুক এবং রানী জেটসুন পোমা ওয়াংচুক। আগামী দুদিনে ভারতে থাকবেন তারা। এদিন তারা ভারতের মাটিতে পা দিয়ে বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করেন। ভারত ভুটান দুই দেশে পারস্পরিক সম্পর্ককে আরো দৃঢ় এবং মজবুত করতে এই উদ্যোগ। ব্যাংক গ্রাহকদের জন্য সুখবর, ব্যাংক অ্যাকাউন্টে নমিনিতে নয়া সুবিধা। এবার ব্যাংক অ্যাকাউন্টে নমিনি করা যাবে চারজনকে। ব্যাংকিং খাতে অ্যাকাউন্টগুলিতে এবার নয়া সুবিধা পেতে চলেছে গ্রাহকরা। সর্বোচ্চ চারজন পর্যন্ত নমিনি রাখার সুবিধা পাবেন অ্যাকাউন্ট হোল্ডাররা। সম্প্রতি লোকসভায় পাশ হওয়া বিলে ব্যাংকের নিয়মে বড় পরিবর্তন আনা হয়েছে। দেশের চরম বিশৃঙ্খলার মধ্যে কংগ্রেস একমাত্র দল যারা শৃঙ্খলা আনতে পারে। জাতির জনক মহাত্মা গান্ধীর আদর্শ এই দেশে একমাত্র শান্তি আনতে পারে, তাই সর্বাবস্থায় কংগ্রেসের হাতকে মজবুত করতে হবে। বৃহস্পতিবার পাথারকান্দি ব্লক কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের বিভিন্ন পদাধিকারীদের নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানে এই কথাগুলো বলেন আসাম প্রদেশ কংগ্রেসের যুগ্ম সম্পাদক অজিত গোয়ালা। হাইলাকান্দি জেলায় সফলভাবে স্বাস্থ্যসেবা উৎসব থ্রি পয়েন্ট জিরো সম্পন্ন হয়েছে। আজ এই উৎসবের তৃতীয় দিনে জেলা বারোটি স্বাস্থ্য কেন্দ্রের সুযোগ সুবিধা নির্ধারিত করতে পরীক্ষকগণ পর্যবেক্ষণ করেন। হাইলাকান্দি আলগাপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত সন্তোষনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রেও আজ স্বাস্থ্যসেবা উৎসব তিন অনুষ্ঠিত হয়। স্বাস্থ্য কেন্দ্রে এক্সটার্নাল ইভ্যালুয়েটর হিসাবে জেলা বন আধিকারিক অখিল দত্ত উপস্থিত ছিলেন। ধলাই নবনির্বাচিত বিধায়ক নিহারঞ্জন দাসকে ধলাই নরসিংপুর মন্ডলের একাধিক জিপিতে সংবর্ধনা এবং অভিনন্দন জানানো হয়। ক্লেভার হাউস, জীবনগ্রাম, রাজনগর, জামালপুর, শেওড়াতল এবং নরসিংপুর জিপিতে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানগুলিতে বিধায়ক নিহারঞ্জন দাসকে ফুলের তোড়া, উত্তরীয় এবং উপহার সামগ্রী দিয়ে সম্মাননা জানান কর্মী সমর্থকরা। মুখ্যমন্ত্রী পক্ষপাত প্রকল্পের অধীনে দুটি সড়কের কাজে শিলান্যাস করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং কাছাড় জেলা শাসক মৃদুল কুমার যাদব। বৃহস্পতিবার শিলচরের দুই গুরুত্বপূর্ণ রাস্তার উন্নত প্রকল্পের শিলান্যাস করা হয়। অবৈধ মদের দোকান সহ জুয়ার আড্ডার বিরুদ্ধে সরব হলেন স্থানীয় মহিলারা। শিলচর ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টে ঘেরাও করে প্রতিবাদ সাব্যস্ত করলেন কয়েকশো মহিলারা। বৃহস্পতিবার সন্ধ্যায় শিলচর তপোবন নগরে অবৈধ মদের দোকান সহ পাশে থাকা জুয়া ব্যবসার বিরুদ্ধে মহিলাদের প্রতিবাদ।
সোনায় তিনটি পূর্ত সড়কের শিলান্যাস এবং দুটি পানীয় জল প্রকল্পের উদ্বোধন করলেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। বৃহস্পতিবার পূর্ব সোনার এলাকায় সাড়ে তিন কোটি টাকা ব্যয়ে তিনটি সড়কের সড়ক উন্মোচন এবং আড়াই কোটি টাকা ব্যয়ে নির্মিত দুটি জল মিশন জল জীবন মিশনের পানীয় জল প্রকল্পের উদ্বোধন করলেন বিধায়ক সাজু। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সমষ্টি উন্নয়নের কাজের ফিরিস্তি তুলে ধরলেন বিধায়ক সাজু। ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা কমিটির উদ্যোগে এবং রাজ্যের সমাজ কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় কৈলাসহরের মনুভেলি গ্রাম পঞ্চায়েত এলাকায় স্বাস্থ্য শিবির এবং শীতবস্ত্র দান শিবির এবং প্রাথমিক শিবির অনুষ্ঠিত হয়েছে। এর পাশাপাশি বাল্যবিবাহ এবং লিঙ্গ বৈষম্য দূরীকরণের উপর এক আলোচনা সভাও অনুষ্ঠিত হয়েছে। প্রদীপ প্রজ্বলন করে সার্বিক অনুষ্ঠানে উদ্বোধন করেছেন মন্ত্রী টিঙ্কু রায়। বাংলাদেশের চিন্ময় প্রভু মুক্তি সহ হিন্দু নির্যাতনের বিরুদ্ধে শিলচর শহরে নামল বৈষ্ণব সমাজ। বরাক উপত্যকা বৈষ্ণব সমিতির উদ্যোগে এক বিশাল মিছিল বের করা হয় শিলচর শহরে। সেখানে শতাধিক বৈষ্ণব ধর্মাবলম্বী পুরুষ এবং মহিলারা সকলে হাতে হাতে প্লে কার্ড নিয়ে প্রতিবাদে মিলিত হয়েছেন। বর্ধিত বিদ্যুৎ মাশুল প্রত্যাহারের দাবিতে যুবরাজনগর ব্লক কংগ্রেসের উদ্যোগে ডেপুটেশন। উত্তর ত্রিপুরা জেলার যুবরাজনগর ব্লক কংগ্রেসের উদ্যোগে বর্ধিত বিদ্যুৎ মাশুল প্রত্যাহারের দাবিতে যুবরাজনগর ব্লক কংগ্রেস কর্মী সমর্থকরা হাফলং বাজার থেকে এক সুবিশাল মিছিল করে হাফলং স্থিত যুবরাজনগর বিদ্যুৎ অফিসের সামনে গিয়ে মিলিত হন। তারপর ব্লক কংগ্রেসের তরফে প্রতিনিধি দল সিনিয়র ম্যানেজারের হাতে তাদের দাবি সনদের স্মারকলিপি তুলে দেন। শিরোনাম এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।